আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের ৯৬ নাম্বার পৃষ্ঠা থেকে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। এই ছকটি আমরা পূরণ করব। এখানে আমাদেরকে দুটি কাজ দেওয়া রয়েছে, এই কাজটি আমরা করব। এই অধ্যায়ে যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। এই অধ্যায়ে যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা হলো, প্রথমে ঈশানের পড়াশোনার মনোযোগ আসার কারণ বিশ্লেষণ করা, দুইয়ে আবু ও শিলার লক্ষ্য ও পরিকল্পনা বিশ্লেষণ, তিনে মেরিনার গল্পটা বিশ্লেষণ করা, চারে নিজেকে জানার চেষ্টা করা, পাঁচে একটি সফলতার কাহিনী ও তার জীবন নদী অঙ্কন করা। এর পরবর্তী ছকটি দেখো, যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। প্রথমে নিজের অতীত ও বর্তমান পছন্দের তুলনা করা, জীবনের লক্ষ্য নিয়ে বিতর্কে অংশগ্রহণ করা ও অবদান রাখা, তিনে নিজের জন্য পেশা নির্বাচন করা, চারে সফলতার গল্প থেকে শিক্ষা নিজের জীবনে প্রয়োগ করা, পাঁচে লক্ষ্যে পৌঁছানোর পরিকল্পনা বিশ্লেষণ করা।